এই মিয়া কথাবার্তা হিসেব কিতাব করে বলেন, একবারও বলে জামাত ইসলামের নাম বলিনি, কারণ জামাত ইসলামের দালালি করার জন্য আমি আসিনি। আমাকে ডেকে আনা হয়েছে কি বলার জন্য? কোরআন বলার জন্য। কোরআন বলতে যেয়ে যদি জামাত ইসলামের দিকে চলে যায়, আমার ঠেকানোর মতন কোনো পথ পন্থা খোলা নয়। আমার জীবনে মান্দায় অনেকবার মাহফিল করতে এসে ক্যাসাল হয়েছে, ঠিক না বা ঠিক? তার জ্বলন্ত প্রমাণ এই এই বড় হুজুর। এরকম এরকম একটা মাহফিল হচ্ছে পাশের জেলায়, বারোটা পর্যন্ত আমার আলোচনার বিষয়, আলোচনার সাবজেক্ট বারোটা পর্যন্ত। এগারোটায় পঁয়তাল্লিশ পর্যন্ত আলোচনা করার পরে হঠাৎ করে দেখলাম ওই থানার সমস্ত পুলিশ মঞ্চে, ওসি সাহেব ডাইন সাইডি, দারোগা সাহেব বাম সাইডি, পিছনে তাকাই দেখি সব পুলিশ পিছনে, আর দুই পাশে সব আমলীগের লোক, মাথায় হেলমেট, কারোর হাতে রামদা, কারোর হাতে চাইনিজ কুরুল, কারোর হাতে লাঠি। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, নারী লীগ, পাইকানা লীগ, পেশাব লীগ, যত লীগ আছে সব হাজির। শিবিরের সভাপতি চিঠি লিখতেছে যে ভাই আপনাকে নিয়ে আসছিলাম, কিন্তু আপনাকে আজকে মঞ্চের থেকে নামানো আমাদের জন্য সম্ভব হলো না, আপনাকে আল্লাহ রাস্তায় ছেড়ে দিলাম, আল্লাহ যেটা ফয়সালা করে সেটাই হবে। কারণ আপনার ডাইন পাশে ওসি, বাম পাশে দ্বারকা, আর সমস্ত জেলার সব যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ, দুই তিন থানার পুলিশ নামানো গেল না। আমরা আপনার কাছে দুঃখিত, আপনি আপনার মতন যদি পারেন বেরিয়ে আসবেন, আমরা এদের সঙ্গে মোকাবেলা করা আমাদের পক্ষে সম্ভব হলো না। আমি চিঠিটা পাওয়ার পরে চিন্তা করলাম, আল্লাহ আমার জীবনের এটা শেষ ওয়াজ, কারণ এরা ধরে নিয়ে গেলে এরা আর আমার বাঁচাইয়ে রাখবে না। তো চিন্তা করলাম এই পনেরো মিনিট এমন ওয়াজ করব, আমি মরি যাওয়ার পরে যেন ওয়াজ দশ বছর চলে, কিয়ামত পর্যন্ত চলবে। এবার শুরু করলাম, যা বলিনি তাই বলা শুরু করলাম। ওসি সাহেব পিস্তলটা খুলে টেবিলের পরে রেখেছে, দারোগা সাহেব পিস্তলটা খুলে টেবিলের পরে রেখেছে, দারোগার কোমরে দেখি হ্যান্ডকাপ ঝুলতেছে। আমি চিন্তা করলাম, আল্লাহ আমার আর কোনো লাইন নেই আজকে। হঠাৎ করে পাঁচ মিনিট আগে একটা চিঠি আসলো যে হুজুর আমরা ইসলামী আন্দোলনের পক্ষের নেতা কর্মী যা ছিলাম সারা জেলার থেকে ডেকে এক জায়গায় করেছি, সংখ্যা ওদের সংখ্যা প্রায় ওদের মতন, আমরা আমরাও প্রস্তুতি নিয়ে বসে আছি, আমরা সিদ্ধান্ত নিচ্ছি যে কায়দায় হোক আপনার এখান থেকে বের করে নিয়ে যাব।
এর জন্য যদি দুটো সিটে লাশও পড়ে তাও আমরা তৈরি। আর আপনার পিছনে পাঠাইছি দ্বিতীয় বক্তা, আপনি মোনাজাত হাফ করবেন আর দ্বিতীয় বক্তার হাফ দেবেন, দেওয়ার পরে আপনি চলে আসবেন, দেখি মারামারি কত হয়। তাহলে আমার সাহস একটু বেরিয়েছে না ভাই? তখন আমি চিন্তা করলাম মোনাজাতের আর তিন মিনিট বাকি। আমি ওসি সাহেবের ঘাড়ে হাত দিয়ে বলতি, ভাই ভালো আছেন? আছি। ভাই আপনার বাড়ি কোন জেলায় ভাই? নাটোর। বাড়িতে কে আছে ভাই? আব্বা মারা গেছে, মা আছে। আল্লাহ, ওসি সাহেবের আব্বা মারা গেছে। আল্লাহ, যার বাপ নাই তার দুনিয়ায় কেউ নাই। ও আমার মালিক, এই পঞ্চাশ হাজার মাহফিলে লোক উপস্থিত, তাদের ট্যাকেল দিচ্ছে সম্মানিত ওসি। আল্লাহ, ওসি সাহেবের আব্বারে তুমি জান্নাতের মেহমান বানাইয়া দাও। ওসি বলতেছে আমিন। তাহলে ওসি সাহেবের পর্ব কি শেষ? ভাই আপনার হুজুর আমার মাও নাই বাপও নাই। আল্লাহ, দারোগার মাও নাই বাপও নাই। আল্লাহ, দারোগা বড় এতিম, মা নাই যার বাবা নাই, তার ব্যথা বোঝার মতন কেউ নাই। আল্লাহ আমার রফিক ভাইয়ের বাপ মাকে মাফ কর। ওর মন দেখলাম একটু নরম হইল। তাহলে দুইজনের জব একটু নরম করে নিয়ে আসলাম। তারপরও অন্যান্যগুলো খুব মেজাজে তাকাচ্ছে, ওদের টার্গেট হলো নামলেই হয়, নামলেই হয়, নামলেই হয়। পিছন দিক তাকাই দেখি দ্বিতীয় বক্তা বসি আছে। দ্বিতীয় বক্তা আমার মোনাজাতে শরিক হয়ে মোনাজাত ওই শুরু কর, আমি শুরু করে ছেড়ে দেবো, ওই করবে। এবার আমি ওসি সাহেবের বলতেছি, দারোগা সাহেবের বলতেছি, ভাই চোখ বন্ধ করে মোনাজাত করলে আল্লাহ বেশি কবুল করে। আমার জীবনের কথা বলছি, বানানো কোনো গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হইনি। চোখ বন্ধ করে মোনাজাত করলে আল্লাহ বেশি কবুল করে। সুতরাং আমরা এখানে যত লোক আছি সবাই এখন চোখ বন্ধ করব। চোখ বন্ধ করে মালিকের কাছে কানবো, মালিক যেন বাপ মা দাদা দাদি চোদ্দ গোষ্ঠীর মাফ করে দেয়। একথা বলার সাথে সাথে দেখলাম ওসি সাহেব চোখ বন্ধ করলো, দারোগাও চোখ বন্ধ, পিছনে কিছু পুলিশ আছে তারাও চোখ বন্ধ। এবার আমি মোনাজাত শুরু করেছি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
খুব মায়াবী মোনাজাত, কারণ আমি জানি আল্লাহ আজকের পর আর আমি বেঁচে থাকবো। এবার বলতেছি রব্বির হামুহুমা কামা, কামা বলে এক আলিফ টান, সেখানে দিলাম চার আলিফ। কামা টান দিয়ে তিন আলিফ যেই হইছে, সেই দ্বিতীয় বক্তার এই চেয়ারে বসে বলতেছে একান্তে শুরু কর। দ্বিতীয় বক্তা বলতেছে কামা রব্বায়ানি সগীরা। ওসি সাহেবের চোখ, দারোগার চোখ। দ্বিতীয় বক্তা শুরু করেছে রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান্নার। ওরা বলতেছে আমিন আমিন। এভাবে করতে করতে সাত মিনিট আরবি কি মোনাজাত করেছে দ্বিতীয় বক্তা, আর সাত মিনিট করেছে বাংলায়। পনেরো মিনিট পরে যেই মোনাজাত ছেড়ে দিয়েছে, ওয়াখির দাওয়ানা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওসি ধরিয়েছে ডাইন হাত, দারোগা ধরিয়েছে বাম হাত। হ্যাঁ হুজুর, এতক্ষণ কি ওয়াজ করলেন আপনি? ফাজলামি করার জায়গা পান না। বাংলাদেশের একজন প্রধানমন্ত্রী আছে, তার নিয়ে আপনি আজে বাজে কথা বলেছেন। চলেন এসপি সাহেব আপনার ডেকেছে, এসপি সাহেবের সাথে কথা বলতে হবে, চলেন। দ্বিতীয় বক্তা বলতেছে, কারে কি বলতেছেন আপনি? আপনি কার হাত ধরে টানাটানি করতেছেন? তা বলতেছে আপনি এতক্ষণ ওয়াজ করলেন। দ্বিতীয় বক্তা বলতে ওয়াজ আমি করেছি, ওয়াজ করেছে জিহাদি। আপনি জিহাদি না? আমি জিহাদি না তো, সে জিহাদি তো চলে গেছে। সে বলতেছে আমরা এখানে বসে থাকলাম জিহাদি। এবার উনি বলতেছে এই লোকগুলো যারা আছে আপনাদের দলের লোক, বলুক তো ওরা যে আমি কি সে জিহাদি? তো ওসি সাহেব যুবলীগের ছাত্র নেতা জিজ্ঞেস করতে, এ লোক ওসি, এ লোক হলো জিহাদি না? কাছে না স্যার, মোনাজাত শুরু করি এর কাছ যেতে এসে চলে গেছে স্যার। ভালো করে খেয়াল করেন, জীবনের কত ঝুঁকি নিয়ে এই ময়দানে কাজ করতে হয়েছে, কত ঝুঁকি নিয়ে কথা বলতে হয়েছে। এখন তো অনেক বক্তারা সারা জীবন কথা বলিনি, এখন রাজমিস্ত্রি সেজেছে, কথা বলেন ঠিক না বেঠিক? অনেক বক্তারা মঞ্চে এসে এমন কথা বলতেছে মনে হচ্ছে ওরাই সব রাজমিস্ত্রি আর আমরা জোগাড়ি। এরপরে দুইজনের হাত ধরে বলতেছে আপনি সে লোক না? কয় না। পুলিশের হাত, পুলিশ হাত ছেড়ে দিয়ে এসপি সাহেবের কাছে ফোন দিয়ে বলতে স্যার এ লোকের ধরা যাবে না। তো এসপি সাহেব বলতেছে কেন? বলছে স্যার আমরা সব মঞ্চে বসা, সুদৃষ্টি দিয়েই বসেছিলাম স্যার, কিন্তু কোন ফাঁকে যে মোনাজাত আর এক হুজুরের কাছ দিয়ে চলে গেল স্যার, আমরা কেউ বুঝতে পারলাম না স্যার। সুতরাং এ হইল জেন হুজুর, এ মানুষ না স্যার। আপনি যদি সমস্ত উত্তরবঙ্গের পুলিশ সব হাজির করেন, এ জিহাদি ধরা যাবে না স্যার, আমরা পারবো না, ক্ষমা চাই। বলুন, আজকে আপনারা এই কথাটা শুনে একটু আনন্দ পাইলেন, কিন্তু বলুন তো ওই দিনটা আমার জন্য কত ভয়াবহ ছিল, ওই দিনটা জিহাদির জন্য কত কষ্টের দিন ছিল, একবার হিসাব করে দেখেছেন আপনারা? সেই দিনটা কত ঝুঁকি নিয়ে, কত রিস্ক নিয়ে, কত জীবনের ঝুঁকি নিয়ে ময়দানে সেই দিন টিকে থাকতে হয়েছিল। সেদিন ময়দান ছেড়ে দেয়নি, আর আজকে ময়দান ছাড়ার প্রশ্নই ওঠে না। ডাইনে বামে সব জামাত বিএনপির লোক, কথা বলেন ঠিক না বে ঠিক? সামনে সব জামাত বিএনপির লোক, পিছনে জামাত বিএনপির লোক, গোটা বাজারে সব জামাত বিএনপি, কথা গোপন করার প্রশ্নই ওঠে না। তাহলে আমার আলোচনার বিষয় ছিল জাহান্নামে যাবে কারা? সর্বপ্রথম যারা দাঁড়িয়ে আছে তারা কোন গ্রুপ? তাহলে আমরা আজকের থেকে শপথ নিলাম বেনামাজি থাকবো না, বেনামাজি যারা দলে বেশি সেই দলে আমরা যাব না। তাহলে আজকের থেকে নিয়ত করব। ভাই জি জি ভাই, অনেক অনেক শুক্রিয়া, অনেক শুক্রিয়া। জি ভাই, আমার সোনা ভাই আমার অনেকক্ষণ বসে থাকলেন, আসেন আর এক নেতা আসেন সামনে। চলবে চলবে কতক্ষণ? সারা রাত চলবে, সারা রাত শ্রোতারা থাকবে, বক্তা থাকতে পারবে না। এই হুজুর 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 মুরব্বি, মুরব্বি মুরব্বি। জি ও ভাই, বারোটা বেজে গেছে, এখন ওয়াজ করতে গেলে চারিদিক খেয়াল করতে হবে, চারিদিক খেয়াল করা দরকার না ভাই? কারণ আপনারা যে চলে যান তাহলে ওয়াজ শোনাবো কার? যারা দাঁড়াই আছেন দাঁড়াই থাকেন, যারা বসা আছেন বসে থাকেন, দয়া করে চলে যাবেন না। তাহলে কয় শ্রেণীর মানুষ জাহান্নামে? প্রথম। এবার ফেরেশতারা আর ওই জান্নাতি মানুষেরা এক বাক্যে বলল বলল তোরা তো জাহান্নামে যাবি প্রথম বেনামাজি, এইবার দ্বিতীয় লাইনে তোরা কারা আছিস? কালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়ালাম নাকু নুতিইমুল আমরা যারা দ্বিতীয় লাইনে দাঁড়াই আছি, আমরা সব মিসকিনের মাল খাওয়া পাটি, আমরা গরিবের মাল খাওয়া পাটি। আমাদেরকে আল্লাহ পাক জাহান্নামে ডাক দিয়েছে, জাহান্নামে আমরা যাচ্ছি, আমরা সব গরিবের কি খাওয়া পাটি? মাল খাওয়া পাটি। গরিবের মাল খাওয়া পাটি আমার দেশে ছিল না, ছিল না? আর একটু জোরে বলেন, ছিল না, ছিল না? একশো বার বুকে হাত দিয়ে বলুন তো, গরিবের মাল খাওয়া পাটি ছিল কি ছিল না? শুধু শেখ শুধু শোনেন, শুধু শেখ রেহানা আর শেখ হাসিনা যে মাল খাইছে, এই মালগুলো যদি ফিরত আনা হয়, গোটা বাংলাদেশের দশ বছরের কোনো মানুষের কাজ করা লাগবে না। দুই ফেরাউনির বাচ্চা যা খাইছে, এরা দুইটা ফেরাউনির বাচ্চা, এই দুই ফেরাউনির বাচ্চা যা খাইছে, যদি ওই মালগুলো ফিরিয়ে আনা হয় তাহলে বাংলাদেশে দশ বছর কি করা লাগবে না? কাজ করা লাগবে না, মানুষ বসে খাবে। এই দশ বছরের মাল দুই বোনই খাইছে, আর চল্লিশ বছরের মাল খাইছে সমস্ত এমপি মন্ত্রীরা। এরা আবার ক্ষমতায় যাক, এটা আমরা কখনো চাই না, কারণ ওরা গরিবের মাল খাওয়া পাটি। কথা বলে ঠিক না ঠিক? আর এদের সঙ্গে যারা থাকবে তারাও যাবে আল্লাহর জাহান্নামে, আল্লাহর জাহান্নামে, আল্লাহর জাহান্নামে। এইবার কোন দল যাবে হিসেব করেন আপনারা। আমি ভাসুরির নাম ধরতে পারবো না, ভাসুরির নাম ধরলে আমার বেরিয়ে যাওয়া যাবে না। তবে ভয় দেখাবা অন্য হুজুরির দেখাও, আমার ভয় দেখাইও না। আমার জীবনে অনেক ভয় দেখাইছো, বিশটা মামলা দিয়েছো, পাঁচ দিন আয়না ঘরে রেখেছিলে। আমার জীবনে পিছন দিক থেকে গুলি করেছিল, আল্লাহর কি খেলা, গুলি বাহির হয়নি। পিছন দিক থেকে পাঁচ দিন আয়না ঘরে রেখে চতুর্থ দিনের মাথায় আমার তিন জায়গায় গুলি ঠেকানো হলো। প্রথম ঠেকানো হলো পাছার একটু উপরে, তারপরে মাঝখানে, তারপরে বুকে, বুকের সোজাসুজি। পিছন দিক থেকে তিনবার গুলি টানলো, একটা গুলিও বাহির হয়নি। সেদিন আমাকে কে বাঁচিয়েছে? জোরে বলেন, সেদিন আমাকে কে বাঁচিয়েছে? আপনারা ওয়াচ টাইম টোয়েন্টি ফোর অথবা বিটিটিভি ওয়াচ লাইন, ওয়াচ বিটিটিভি ওয়াজ কি বিটিটিভি অনলাইনে আপনারা চোখ রাখেন, দেখবেন পাবনায় গুলি হলো, পাবনায় ডাইরেক্ট আমার মঞ্চে গুলি হলো, ডাইরেক্ট আপনার মঞ্চ আমার মঞ্চে গুলি হলো, এটা ওয়াজে আছে। ওইরকম একটা লোক বসে আছে, আমি খেয়াল করতেছি লোকগুলোর চোখগুলো উলট পালট। ও প্রথম গুলি করলে আমার ডাইন পায়ে দিয়ে, আমি বাম পাশে কাজ করলাম, ও বাম পাশে গুলি করলো, আমি ডাইন পাশে কাজ করলাম, ও সোজাসুজি গুলি করলো, আমি কোরআনের পরে মাথা দিলাম, গুলিটা বাহির হয়ে গেল। জনগণ যখন বুঝলো হুজুরকে গুলি করছে, চারিদিক থেকে ধাওয়া কষলো, ও বন্দুক ফেলাই দিয়ে মারলো দৌড়। তিনটে গুলি হয়েছিল, সেদিন আমাকে ওরা মারতে পারেনি।
তাহলে বাঁচাইছে কে? জোরে বলেন, বাঁচাইছে কে? খালি বন্দুকের মুখের থেকে আল্লাহ আমাকে বাঁচাই নিয়ে আসছে। পাঁচ দিন আয়না ঘরে ছিলাম, ওরা আমাকে মারতে পারি নাই। বিশটা মামলা খেয়েছি, ওরা আমার ক্ষতি করতে পারি নাই। সুতরাং আজকে কোরআনের কথা বলতে যেয়ে এক ইঞ্চি দূরে সরে যাব না। যদি মৃত্যু হয় সদরে গ্রহণ করব, তবুও কারোর কাছে মাথা নত করব না, করব না, করব না। তাহলে এতিমের মাল যারা খাবে বা খাওয়ার জন্য যারা অপেক্ষায় আছে এরা যাবে কোথায়? তাহলে এতিমের মাল খাওয়ার সম্ভাবনা যাদের হাতে আছে তাদেরকে আমরা ক্ষমতায় বসাবো না।